যারা জঙ্গি আছে, জঙ্গিকে একদম মানে শেষ করে দেওয়া উচিত, ওদের ভেতরে ঢুকে মারা উচিত, ভেতরে ঢুকে একদম মেরে শেষ করে দেওয়া উচিত। এই জঙ্গি দমন সব দেশকে বলবে, সব দেশ যেন এইভাবেই উচিত শিক্ষা দেয় পাকিস্তানকে জঙ্গি দমনের জন্য। আমার মতে বলে যে পাকিস্তান নামক দেশটা যে আছে, এই ম্যাপ থেকে উঠে যাক, ম্যাপ থেকে মুছে যাক, পাকিস্তান না থাকাই উচিত।
আমার তো একটাই বলবার যে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া দরকার, কারণ দিনের পর দিন, বছরের পর বছর পাকিস্তান এইভাবে টেরোরিস্ট পাঠিয়ে, টেরোরিস্টদের উৎসাহ দিয়ে, তাদেরকে লালন পালন করে ভারতবর্ষকে যেভাবে আক্রমণ করছে বা ভারতবর্ষের সাধারণ সাধারণ নিরস্ত্র মানুষদেরকে যেভাবে মারছে, তাতে করে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া বা ভূগোলের ম্যাপ থেকে মুছে দেওয়াটাই শ্রেয় আমার মনে হয়। আমাদের ভারতবর্ষের সামরিক দপ্তর তো এখন যেটা আমরা পেপারে বা ইয়েতে পড়ি, তো সাধারণ ব্যাপক উন্নতি করেছে এবং আমরা যে সমস্ত S-400 missile দেখছি, ড্রোন দেখতে পাচ্ছি, 71 বা তার আগে এইগুলো ছিল না। এখন আমাদের সামরিক দিক থেকে ভারতবর্ষ অনেক অনেক ওপরে আছে। পৃথিবীতে মনে হয় আমেরিকা, রাশিয়া, চায়না, তারপরে ভারতবর্ষের স্থান। 71-এ বাংলাদেশের সাথে ভারতবর্ষের হয়েছিল, ঠিক যুদ্ধ নয়, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করবার জন্যে ভারতবর্ষের সাধারণ মানুষ এবং ভারতবর্ষের সেনাবাহিনী সেই মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল। কাজেই সেটা সেই অর্থে যুদ্ধ বলা যাবে না। হ্যাঁ, এখন যেটা হচ্ছে পাকিস্তানের সাথে ভারতবর্ষের যেটা যুদ্ধ, যুদ্ধ সেইভাবে ঘোষণা না হলেও যুদ্ধের আবহ তৈরি হয়ে গেছে এবং কালকে রাতে যে অ্যাটাক হয়েছে, সেই ধরনের কোনো অ্যাটাক বা সেই ধরনের কোনো মানে যুদ্ধের যে পরিস্থিতি, সেই 71-এ সেটা ছিল না। 71-এ ছিল ঠিকই, ভারতবর্ষের থেকে বহু মানুষ বাংলাদেশ বর্ডার পেরিয়ে চলে গিয়েছিল। এখন যেটা কাশ্মীরের মানুষ যেমন পাকিস্তান ঢুকতে পারছে না, কারণ বর্ডার আছে, ইয়ে আছে, তখন সেই সময় বর্ডার সেইভাবে সুরক্ষিত ছিল না, ফলে বহু মানুষ ঢুকে গিয়েছিল এবং ভারতবর্ষের সেনারা গিয়ে এই মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল। আজকের পরিস্থিতি আর 71-এর পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। দেখুন, ভারতবর্ষের এই যে আর্মস, সেই অর্থে খুব ব্যবহার হয়েছিল বলে আমার মনে হয় না। হ্যাঁ, এখন যেটা হচ্ছে, তবুও কালকে ব্রিগেডিয়ার দাস যেটা বললো, 2%, 3% ব্যবহার হয়েছে। হ্যাঁ, কিন্তু সেই সময় কিন্তু ভারতের আর্মস ওইভাবে ব্যবহার, ভারতের স্থলবাহিনী গিয়ে বাংলাদেশকে মুক্তিযোদ্ধাদের সাহায্য করে যুদ্ধ জয় করতে সাহায্য করেছিল ঠিকই, কিন্তু পাকিস্তানও সেইভাবে ভারতের ওপর কোনো আক্রমণ বা সেই রকম কোনো কিছু করার মতো ক্ষমতা তাদের সেই সময় ছিল না। তো সেই সময়তে স্থলবাহিনী গিয়ে যেভাবে যুদ্ধ করেছে, যেভাবে মুক্তি সেনাদের পাশে দাঁড়িয়েছিল, আজকে ভারতবর্ষের যে অত্যাধুনিক অস্ত্র পাকিস্তানের এগেনস্টে ব্যবহার হচ্ছে, সেই সময় এগুলো কিছুই হয়নি।
আমাদের ভারত, ভারত, ভারত মাতা জয় হিন্দ। ভারত থাকবে, ভারত আছে, ভারত ভবিষ্যতেও থাকবে।
পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের বৈষম্যমূলক আচরণ, বাঙালির প্রতি উর্দুভাষী পাকিস্তান ভালো ব্যবহার করেনি। পঞ্জীভূত কারণ অনেক দিন ধরেই চলছিল। মুজিবুর রহমান তার স্বাধীনতা আন্দোলন করে লোকসভার ভোটে বেশি সংখ্যাগরিষ্ঠতা পায়, কিন্তু ভুট্টো সাহেব ওনাকে ওখানকার পাকিস্তানের প্রধানমন্ত্রী করতে চায় না, যার জন্য মুজিবকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর আবার ছেড়ে দেয়, এসে আলাদা বাংলা গঠন হয়। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ স্বাধীনতা করে দেয়, ওদের খুব উপকার হয়, ওরা স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর থেকে 1971 সাল থেকে আজকে 55 বছর, তাই তো? 55-56 বছর ওরা ভালো চললো। মুজিব কন্যা হাসিনার বদঅভ্যেস বা কিছু গণ্ডগোলের দরুন ওদের দেশে ছাত্র আন্দোলন হয়ে ওরা স্বাধীনতা অর্জন করলো। কোনো যাদের উপকার করলো ভারতবাসী, তাদেরই ক্ষতি করতে রইল এবার বাংলাদেশের ডক্টর ইউনূস। মারাত্মক। ওদিকে পশ্চিম পাকিস্তানে ভারতের সৈন্য বাহিনী লাহোর প্রবেশ করে গেল, পূর্ব পাকিস্তানে পুরো 1 লক্ষ সৈন্যকে আটক করলো, আবার মুক্তিও দিল ভারতবাসী, মুক্তি দিয়ে দিল এবং বাংলাদেশ সৃষ্টি করে দিল। তাতে তো ক্ষতি হয়নি, কিন্তু ওরা এই বিশ্বাসঘাতকতা করলো ভারতের শত্রুরূপে। এই এক বছর ধরে, এক বছর কমাস ধরে যা তা কথা বলছে, সেটা ভালো যুক্তি নয়, তাই তো? আর এটা খুবই খারাপ জিনিস।
যুদ্ধ ভারত পাকিস্তান
উগ্রপন্থী বা সন্ত্রাসবাদী হামলা যে গোটা পৃথিবীতে হচ্ছে, তাই তো? পৃথিবীতে হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইসরায়েল বনাম আরব আমিরাত থেকে আরম্ভ করে ইয়েমেনের হুতি, ইরাকের বিভিন্ন গোষ্ঠী, ইরানের বিভিন্ন গোষ্ঠী, লেবানন, প্যালেস্টাইন, গাজা ভূখণ্ডে যে যুদ্ধ করছে আমেরিকা মারফত হচ্ছে, সে তো সামাল দিতেই পারা যাচ্ছে না। গোটা বিশ্বে অশান্তি দাবানল হচ্ছে। এর মাঝখানে রাশিয়া, আমেরিকা, জার্মানি, ফ্রান্স ওরা অস্ত্র বিক্রি করছে ভারতকেও পাকিস্তানকে। ওদের বিজনেসের খুব সুবিধা হচ্ছে, আর আমরা সাধারণ মানুষ মরে যাচ্ছি। হিন্দু মুসলমান সবাই মরবে মারামারি হলে। পাকিস্তানের সন্ত্রাসবাদ গোটা বিশ্বে।
কদিন আগে কাশ্মীরের পেহেলগাঁও
হ্যাঁ, ওটা অন্যায়, দারুণ অন্যায়, দারুণ অন্যায় করেছে, সাধারণ মানুষকে মেরেছে। আমরা বিভিন্ন টিভি চ্যানেল বা সংবাদপত্রের মাধ্যমে পড়েছি, সেটা খুবই ক্ষতিকারক। তার বদলা নিতে সব গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটি, খুব ভালো হয়েছে। কিন্তু যুদ্ধ না থামলে উভয় দেশেরই ক্ষতি। যুদ্ধ কেউ চায় না। এই শিক্ষিত সমাজের অস্ত্রশস্ত্র কেনা বেচার জন্য বিশেষ বিশেষ দেশ এরা লাগিয়ে রেখে দিয়েছে ফ্যাচাং। এই ফ্যাচাং কলে পড়ে আমরা মরবো সাধারণ মানুষ। বাজারঘাট অত্যাধিক চড়া হবে, খেতে পাবে না গরিব মানুষ। যুদ্ধের সরঞ্জাম কিনতে ফেল হয়ে যাচ্ছে প্রতিটা দেশ। কে দাদা?
এই যুদ্ধের অপারেশনের নাম দেওয়া হয়েছে
সিঁদুর। হ্যাঁ, জানি আমি। তো এ তো যুদ্ধ তো আমাদের সাধারণ মানুষ নাকাল, ওরা তো বাংকারে থাকবে, নেতারা বাংকারে থাকবে। আমার ঘরের ছেলে সেনাবাহিনীতে আছে, তার প্রাণ যাবে, ওদের দেশেরও সেনাবাহিনীর প্রাণ যাবে। যুদ্ধ চাই না, শান্তি চাই। এই বার্তা সবাইকে দিতে হবে গোটা পৃথিবীব্যাপী। কিন্তু খেলছে কারা? আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, জার্মানি তাদের অস্ত্র বিক্রি করার কায়দা, বুঝলেন স্যার? এ করার কিছু নেই। আমরা এই সাধারণ মানুষ দেখতে থাকবো, চড়া মূল্যে খেতে হবে, অনেকে খেতে পাবে না, নানান।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শেখ ইসমাইল।
কি নাম?